হোটেল থেকে যুবকের দেহ উদ্ধার, নজরে তার বান্ধবী। সোদপুর মুড়াগাছা এলাকার একটি হোটেল থেকে রহস্যজনক মৃতদেহ উদ্ধার হয় সম্রাট মণ্ডলের। মৃতের পরিবারের দাবি, কাজে যাচ্ছে বলে রবিবার সকালে বেরিয়েছিল সম্রাট মণ্ডল। পেশায় বৈদ্যুতিন সরঞ্জামের ব্যবসায়ী সম্রাট। রবিবার রাতেই মোহনপুর থানায় নিখোঁজ ডায়েরি করে সম্রাটের পরিবার। তার ফোন সুইচ অফ ছিল।
কাজের নাম করেই বেরিয়েছে। তো কিছু লোক এখানে দেখেছে 8টা 8:30 নাগাদ, কিন্তু তারপরে আর কোনো হদিশ পাওয়া যায়নি। আমরা মোবাইল কন্ট্যাক্ট করতে পারছি না, সুইচ অফ করে রেখেছে।
সুইচ অফ করে গেছে।
কি ওর সাথে নাকি আগের মানে রিলেশন ছিল কারোর সঙ্গে, ওই মেয়েটারও মানে ফোন করার জন্য চেষ্টা করেছে, ওইটাও সুইচ অফ ছিল।
ফোন করা হয়েছে বাড়ির থেকে, সুইচ অফ।
ব্যারাকপুরের চক কাঁঠালিয়ার বাসিন্দা সম্রাট মণ্ডল। পাশের বাড়ির তিতলিদের সঙ্গে সোদপুর এলাকার এই হোটেলে উঠেছিলেন তারা। সোমবার সেই হোটেল থেকেই সম্রাটের দেহ উদ্ধার হয়।
চেক আউট টাইম 11টায় থাকে। ওই সময়টায় গিয়ে নক করেছি। নক করলে দেখি ভিতর থেকে কোনো রেসপন্স করছে না। তো দরজাটা খুলে ভিতরে দেখলাম যে পড়ে আছে, মুখ থেকে একটু গেজা উঠেছিলো, ব্যাস।
হোটেল থেকে ঘোলা থানায় খবর দিলে পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে। সম্রাটের দেহ উদ্ধারের কথা মৃতের পরিবারকে জানায় পুলিশ। এখানেই রহস্য দেখছে মৃতের পরিবার। ছেলের মৃত্যুর পিছনে চক্রান্ত দেখছে পরিবার।
তো রিলেশন ছিল, তো আমার মনে হচ্ছে যে ওরা একটা মানে চক্রান্ত করেছে। আমার মনে হয় যে মেয়েটার সঙ্গে আরও কেউ ছিল ওকে মানে সাপোর্ট দেওয়ার জন্য, ওকে মেরে ফেলার জন্যই চক্রান্তটা করেছে।
এদিকে ঘটনার পর থেকেই নিখোঁজ তিতলি, তার পরিবারের লোকজনও বাড়িতে নেই। প্রতিবেশীরাও সম্রাটের মৃত্যুতে চক্রান্ত দেখছেন।
মানে কিভাবে সম্ভব এত কিছু? তো যখন একটা মেয়ে নিয়ে হোটেলে গেলই সব কিছু, তারপরে ও কী করে নিজে সুইসাইড হয়, ও বাড়ি চলে আসবে কী করে কথা বলে, এটা তো আমার তো মানে সন্দেহ থেকেই যায়।
দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। তদন্তে মোহনপুর থানা ও ঘোলা থানার পুলিশ। দেবপ্রিয় সরকার ও মিন্টু চক্রবর্তীর রিপোর্ট, NKTV Bangla.